রাজ্যের শাসক দলের দুর্নীতি, প্রভাব খাটিয়ে নিয়োগ, টাকার বিনিময়ে নিয়োগ, এই যেন ভুরি ভুরি ঘটনা। কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের স্যারের এজলাসে এমনই একটি মামলা, যা শুনেই কার্যত প্রধান বিচারপতি রেগে সরাসরি ওই ব্যক্তিকে জেলে পাঠানোর নির্দেশও দিলেন। পদের প্রভাব খাটিয়ে তথ্য জানার অধিকার আইনের অপব্যবহারের অভিযোগ উঠল মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার অনুপ কুমারের বিরুদ্ধে। বৃহস্পতিবার এই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রারকে সতর্ক করল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম স্যার এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। অভিযুক্ত সহকারী রেজিস্ট্রারকে বেঞ্চ সরাসরি নির্দেশ দিল, আপনি তথ্য জানার অধিকার আইনের যে অপব্যবহার করেছেন সেটি প্রত্যাহার করুন অথবা এক্ষুনি জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন। আদালতের হুঁশিয়ারি, আর তারপরই সহকারী রেজিস্ট্রার সঙ্গে সঙ্গে তার আবেদন প্রত্যাহার করে নিলেন। 2019 সালে মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার পদে যোগ দিয়েছেন অনুপ কুমার মুখোপাধ্যায়। একই সঙ্গে তিনি বিশ্ববিদ্যালয়ের পাবলিক ইনফরমেশন অফিসার, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যাবতীয় তথ্য তার কাছেই থাকে। সেই তথ্যের ভিত্তিতেই বিশ্ববিদ্যালয়ের নিয়োগে বেনিয়ম নিয়ে আদালতের দ্বারস্থ হন তিনি। আদালতের দায়ের করা মামলায় সহকারী রেজিস্ট্রার দাবি করেন, তার নিয়োগের 10 বছর আগে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ নীতি লঙ্ঘন করে একাধিক নিয়োগ হয়েছে। পাল্টা হিসেবে তার বিরুদ্ধে ক্ষমতার প্রভাব খাটিয়ে তথ্য জানার অধিকার আইনের অপব্যবহারের অভিযোগ উঠছে। যেহেতু তিনিই পাবলিক ইনফরমেশন অফিসার, তার হাতেই যাবতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য, সেই তথ্য তিনি নিজে ঘেঁটে ক্ষমতার অপব্যবহার করে তার পদ নিয়ে 10 বছর আগে যেখানে নিয়োগ হয়েছিল যে পদগুলোতে, তার সেই পদ নিয়েই তিনি আবার কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। কারণ মামলাকারী করার সময় তিনি সহকারী রেজিস্ট্রারের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের পাবলিক ইনফরমেশন অফিসারও ছিলেন। ওই মামলার শুনানিতে হাইকোর্টের পর্যবেক্ষণ, এভাবে পদের প্রভাব খাটিয়ে সমস্ত তথ্য নিজের কাছে থাকায় তিনি তথ্যগুলো জেনে হাইকোর্টে মামলা দায়ের করেছেন। অবশ্যই সম্পূর্ণরূপে এটি তার পদের অপব্যবহার। তিনি সব জানেন মানে সেই তথ্যকে হাতিয়ার করে পদের অপব্যবহার করে আদালতের সময় নষ্ট করতে পারেন না। তাই তিনি এই মামলা প্রত্যাহার করুন, নতবা এক্ষুনি জেলে যান।